ভারতের আশ্রয় নেওয়া শেখ হাসিনার বক্তব্যে এমনিতেই সম্পর্ক শীতল। দুদেশের নীতি নির্ধারকদের পাল্টাপাল্টি মন্তব্যে তা আরও বিষে উঠেছে। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, তারপরও বাংলাদেশের অবস্থান স্পষ্ট, এখন দিল্লিকেই সিদ্ধান্ত নিতে হবে কেমন সম্পর্ক চায়। সব বাদ দিয়ে একসাথে কাজ করার আহ্বান জানান তিনি। সোমবার বিকেলে এক ব্রিফিংয়ে উপদেষ্টা জানান, ট্রাম্পের দাবি করা $29 মিলিয়ন নিয়ে কোনো তথ্য নেই, এনজিও ব্যুরো জানে না।
For everything which goes wrong. So I think it's also a decision that they have to make about what kind of relationship they want.
ভারতের সঙ্গে কেমন সম্পর্ক চায় বাংলাদেশ, এই সিদ্ধান্ত তাদেরই নিতে হবে, জানান ভারতের পররাষ্ট্রমন্ত্রী।
It's also a decision that they have to make about what kind of relationship they want.
অবশ্যই বাংলাদেশ সিদ্ধান্ত নেবে যে বাংলাদেশ ভারতের সাথে কেমন সম্পর্ক চায়, একইভাবে ভারতকে সিদ্ধান্ত নিতে হবে যে বাংলাদেশের সাথে তারা কেমন সম্পর্ক চায়।
জয়শঙ্করের প্রশ্নের উত্তরে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, শুধু বাংলাদেশের উপদেষ্টারাই নন, ভারতের মন্ত্রীরাও আপত্তিকর মন্তব্য করছেন। দুদেশের সম্পর্কে এর প্রভাব পড়ছে।
আশপাশ থেকে দু চারজন কি বললো না বললো সেটাতে মনোযোগ না দিয়ে আমরা বরং আমাদের সম্পর্ক ভালো করার চেষ্টা করি। এবং সম্পর্ক ভালো করতে গেলে তো বরং আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী যে ওখানে ভারতীয় আতিথেয়তা থেকে যে বিভিন্ন কথাবার্তা বলছেন, এগুলি তো আসলে ক্ষতিকর, সম্পর্কের জন্য ক্ষতিকর। ওনার বক্তব্য যে সেটাতে আগুনে ঘৃতাহুতি দিচ্ছে, এটা তো স্বীকৃত ব্যাপার, সবাই জানে এটা।
তিনি মন্তব্য করেন, বাংলাদেশিদের জন্য ভিসা সীমিত করেছে ভারত, সে কারণেই বিকল্প খুঁজছে ঢাকা। সংখ্যালঘুদের নিরাপত্তা দেয়া ভারতের ইস্যু নয় বলেও মনে করেন তিনি।
বাংলাদেশের সংখ্যালঘু তো ভারতের বিষয় হতে পারে না। বাংলাদেশের সংখ্যালঘু বাংলাদেশ বিষয়, যেমন ভারতের সংখ্যালঘু কীরকম ট্রিটমেন্ট করা হচ্ছে সেটা ভারতের বিষয়। কাজে এটা আমি মনে করি যে এ ব্যাপারে ওই যে নন ইন্টারফারেন্স পলিসি আমাদের যেতে হবে। আমার মনে হয় কি কি ইস্যু সম্বন্ধে আপনারা শুনতে চান বলে দেন, আমি একবারে উত্তর
$29 মিলিয়ন সহায়তা নিয়ে মার্কিন প্রেসিডেন্টের তথ্য প্রসঙ্গে উপদেষ্টা জানান, এর কোনো প্রমাণ খুঁজে পাওয়া যায়নি।
কোনো টাকা অ্যাকচুয়ালি ওই এনজিও ব্যুরোর অ্যাপ্রুভাল ছাড়া ক্যাশ করাই সম্ভব না। কাজে এই 29 মিলিয়ন ডলারের ব্যাপারে এনজিও ব্যুরো বলছে যে এমন কোনো এন্ট্রি তারা দেখতে পাচ্ছে না, তাহলে আমাদেরকে আপাতত তাদের কথাই মেনে নিতে হবে। কি কি ইস্যু সম্বন্ধে আপনারা শুনতে চান বলে দেন, আমি
রাশিয়া ইউক্রেন যুদ্ধে বাংলাদেশিদের জড়িয়ে পড়া নিয়ে উপদেষ্টা বলেন, দালালদের খপ্পরে পড়ছে তারা। এ নিয়ে দূতাবাসকে কাজ করতে বলা হয়েছে।
কাউকে পাওয়া যায় যে এর চেয়ে ভালো পারবে, আমি খুব আনন্দের সাথে তাকে এখানে welcome করে আমি চলে যাব।
Nafiza Dobla, Independent News, Dhaka.